ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে স্পাইডারপ্ল্যান্ট নিয়ে কিছু কথা আলোচনা করব যে এই গাছ শুকিয়ে যায় কেন এবং এর সমাধান কি। এখানে দেখুন কিছু গাছ শুকিয়ে গেছে, তো এই গাছগুলো নষ্ট হয়ে যায় না, এর সমাধান আছে, যেটা করলে সারা বছরই বছরের পর বছর ধরে এই গাছগুলোকে টিকিয়ে রাখা যায়। কারণ স্পাইডার প্ল্যান্টের এই একটি প্রজাতি, আর এদিকে আছে আরও দুটো প্রজাতি। তো আমি সব সম্পর্কেই কথা বলবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। দেখুন, সবার প্রথমে এই গাছগুলোর কথা বলি যে এই গাছগুলো যারা কিনে নিয়ে আসেন স্পাইডারপ্ল্যান্ট শুকিয়ে যায়, একেবারে শুকিয়ে যাবে। এই যে যেরকম এটা একদম শুকিয়ে গেছে, এটা দেখে আমরা কি বুঝবো যে গাছ একেবারে শুকিয়ে নষ্ট হয়ে মরে গেছে। এখন টবের থেকে এটা তুলে ফেলে দিয়ে সেই টবে অন্য গাছ বসাবো। তো এই করে কিন্তু বহু মানুষ এই গাছ ফেলে দিয়েছেন। না জানলে কিন্তু আমরা এই ধরনের ভুলগুলো করে থাকি। তাই সব কিছু বলবো আজকের এই ভিডিওতে, যাতে করে আপনাদের গাছ নষ্টও হবে না আর মনে হবে না যে গাছ নষ্ট হয়ে মরে গেছে। কারণ দেখুন এখানে একদমই শুকিয়ে গেছে কিছু গাছ, এই যে শুকিয়ে গেছে। তো এই শুকিয়ে গেলে এর পাতাগুলো এইভাবে একটু সরিয়ে দিতে হবে, দিলে এখানে দেখুন যে নতুন নতুন গাছের সমস্ত কুশি বের হচ্ছে। এই যে এই যে কুশি বের হচ্ছে, সব বের হচ্ছে এগুলো। তা আমাদেরকে কি করতে হবে, এটা শীতকালে এরকম হবে, কিচ্ছু করার নেই। এর যে প্রজাতি, এই প্রজাতিটা কিন্তু শীতকালে হবে। আর শীতের পরে এই দেখুন এখন যেহেতু একটু গরম পড়েছে আর কুশি বের করে দিচ্ছে সমস্ত। একটু বর্ষার জল পড়লে তো একদম ভর্তি হয়ে যাবে। তো এইদিকেও তাই, এই যে সমস্ত পাতা এগুলো সরিয়ে দিলে দেখা যাবে এর নতুন নতুন সব কুশি বের করছে। এই যে, আর এটা যেটা একেবারেই শুকিয়ে গেছে, এটাও দেখা যাচ্ছে না, তবুও হয়তো আমরা যদি এরকম করে সরিয়ে দিই তো দেখা যাবে যে ছোট ছোট কুশি বের হচ্ছে। এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে এখানে অনেক কিন্তু রয়েছে, এই যে ভর্তি হয়ে রয়েছে। তো এইভাবে আমাদেরকে পরিষ্কার করে দিতে হবে, দিলেই তারপরে আমাদের যখন দেখা যাবে এরকম গাছ বড় হচ্ছে কি, এর থেকে সমস্ত চারা যখন বের হয়ে যাবে, কুশি যখন বের হয়ে যাবে, একটু বড় হবে, তখন আমাদের খাবার দিতে হবে। যে কোনো জৈব তরল সার দিতে হবে। শীতকালে বাদ দিয়ে দিতে হবে, কারণ শীতকালের থেকেই এই গাছগুলো শুকোতে শুরু করে, তারপরে ধীরে ধীরে একেবারেই শুকিয়ে যায়। তো শীতকালে খাবার দেওয়া যাবে না, শুধুমাত্র জল দিতে হবে, প্রয়োজন মতো জল দিয়ে দিয়ে গাছকে বাঁচিয়ে রাখতে হবে। ব্যাস, এটুকু করলেই এই গাছ দেখবেন সারা বছর ভালো থাকছে এবং বেঁচে থাকছে, আর বছরের পর বছর ধরে আমাদের সাথে থেকে যাচ্ছে। তাহলে আমরা আজকে জানলাম যে এই গাছগুলো কখনোই নষ্ট হয়ে যায় না, কখনোই মরে যায় না, আমরা ভুল করে এই গাছ ফেলে দিই। ঠিক আছে, এখানে দেখুন একদমই সব আগের যে পুরনো পাতা সমস্ত পাতাই শুকিয়ে গেছে। তো এরকম সমস্যা হবে, এর সমাধানও আছে। আমাদেরকে শুধুমাত্র বুঝে জল দিতে হবে, জলটা আমাদের বুঝে দিতে হবে। যখন মাটি শুকিয়ে যাবে তখনই জল দিতে হবে, একদম কাদা কাদা করে ভিজা ভিজা অবস্থায় রাখা যাবে না, অন্তত যখন গাছের এই অবস্থা হয়। আর যখন গাছ পুরোপুরি বের হয়ে যাবে, বড় হয়ে যাবে, তখন আপনারা এই গাছের গোড়া একটু ময়েস্ট রাখবেন।
তো এই ছিল এর সমস্যার সমাধানের কথা, এটা বলে দিলাম। আর এইদিকে যে গাছগুলো দেখছেন এগুলো আরও এক ধরনের প্রজাতি, এগুলো শীতকালে সেভাবে নষ্ট হয় না, তবে কিছু পাতা হলুদ হয়ে যায়, সেগুলো ফেলে দিলেই গাছ পুরো মনে হবে যেন একদম তরতাজাই রয়েছে। কিছু পাতা নষ্ট হয়ে গেছে, যেরকম এই গাছটা দেখুন অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু এর চারা দেখুন কত দিয়েছে, এ প্রচুর চারা দিয়েছে। এই চারা কেটে কেটে বসালেই আবার নতুন নতুন সমস্ত গাছ তৈরি হবে। দেখুন এর এর যে গোড়াটা, এতেই কিন্তু শিকড়গুলো থাকে, এই যে এই যে সমস্ত শিকড় বের হয়ে রয়েছে, শুধু টবে বসিয়ে দিলেই এ নতুন নতুন গাছ তৈরি হয়ে যাবে। তবে এই যে এটা বের হয়ে রয়েছে, এটা প্রায় এক বছর ধরেই রয়েছে, তো এরপরে কিন্তু বেশি বয়স হয়ে গেলে গাছ নষ্ট হতে থাকবে। তাই এত বড় হয়ে গেলে অন্তত এক বছর পরেই কিন্তু আপনারা এর থেকে চারা বের করে তারপরে নতুন টবে দিতে পারেন। আর যদি মনে করেন যে তারও আগে দেবেন তাহলেও তাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এদিকে কিছু চারা এই যে বসিয়েছিলাম এগুলোও বড় হয়েছে, এদিকে কিছু চারা বসিয়েছিলাম এই দেখুন এগুলোও বড় হয়েছে। আর এই যে স্টিক বের করে দিয়েছে, এই যে সমস্ত বের করে দিয়েছে, এর থেকেই সব চারা তৈরি হবে। এই যে তো দুটো প্রজাতি বলেছি এখানে রয়েছে, যেরকম এখানে একই প্রজাতির সবগুলো, আর এই একটি এক আলাদা প্রজাতি। এই দেখুন পাতাটা দেখলেই বুঝতে পারবেন, এর পাতা একরকম, এর পাতা একরকম, সবুজ ভাবটা বেশি, দুই সাইডে সাদা বর্ডার, আর এর এই যে মাঝখানে সাদা, দুপাশে সবুজ বর্ডার। এরও চারা বের করেছে এই দেখুন। তো এই প্রজাতিগুলো শীতকালে সেভাবে নষ্ট হয় না, তবে শীতকালে খাবারটা না দেওয়াই ভালো। শীতকালে খাবার দিলে গাছে ফাঙ্গাস লাগতে পারে, কারণ সেভাবে গাছ গ্রো করে না। তাই শীতকাল বাদ দিয়েই আপনারা খাবার দিয়ে যাবেন, যে কোনো জৈব খাবার দিলেই এই গাছে হয়ে যাবে। যখন গাছ বসাবেন মাটির সাথে কিছুটা বালি আর কিছুটা জৈব সার, একটু সামান্য ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে বসাবেন, তাহলেই দেখবেন গাছ খুব ভালো হচ্ছে। আর এই গাছ রোদ্দুর পছন্দ করে না, তাই দুপুরের কড়া রোদ্দুর থেকে বাঁচিয়ে রাখবেন। সকাল বিকালের যদি অল্প রোদ্দুর পড়ে তাতে কোনো অসুবিধা নেই, গাছ খুব ভালো থাকবে। জলের কথা তো বলেছি, যখন মাটি শুকিয়ে আসবে তখনই জল দেবেন শীতকালে, আর গরমকালে একটু মাটি ময়েস্ট রাখবেন, তা না হলে দেখবেন গাছ ঢলে পড়ছে, গাছের পাতাগুলো সব ঢলে পড়ছে, শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে শুকিয়ে আসছে, মানে মুড়িয়ে যাবে, সবুজই থাকবে, এগুলো মুড়িয়ে যাবে, জল পেলে আবার ফুলবে। তো এইভাবে গাছের একটু যত্ন করলেই দেখবেন কত সুন্দর গাছ হচ্ছে, আর এই গাছ নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।